আসসালামু আলাইকুম বন্ধুরা, আজও আমার কাছে একটি মিটার এসেছে। এটা এসেছে গুরুদাসপুর নাটোর থেকে। তো এটার ভিতরে হচ্ছে পালসার মিটার। তো ভাই আমার সঙ্গে যোগাযোগ করে পাঠিয়েছে। ভাই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করছে। তো ভাইয়ের এটা হচ্ছে পালসার মিটার। তো এটার অবশ্য ডিসপ্লে সমস্যা, ভাই আমাকে ছবি পাঠিয়েছিল। তো আমি এখন মিটারটি কাভার থেকে বের করব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছি ডিসপ্লেটা ফাটা। তো আশা করি আর সবকিছু ঠিক আছে। তো তারপরও আমি পাওয়ার দিয়ে চেক করব আগে যে মিটারটা চালু আছে কিনা। তো আমি এখন পাওয়ারের কেবলটা লাগাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছি মিটারটা চালু আছে, আশা করি সবকিছু ঠিকঠাক আছে। তারপরও আমি ডিসপ্লে লাগানোর পরে সবকিছু চেক করব, চেক করে ভাইকে পাঠাবো। তো বন্ধুরা আমি এখন মিটারটি খুলবো। তো আমি মিটারটি খুলেছি বন্ধুরা। আমি এখন ডিসপ্লেটা আলাদা করব মাদারবোর্ড থেকে। তো বন্ধুরা যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য আমার ঠিকানায় পাঠাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমার phone number zero nine one seven two four zero one seven two. আমার WhatsApp number zero one double seven one four three seven four four seven. যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন। তো যে কোনো জেলা থেকে পাঠাতে পারেন, তো সমস্যা নাই, যে কোনো কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন, যেহেতু যশোরের সব রকম কুরিয়ার সার্ভিসের সুবিধা আছে। তো বন্ধুরা আমি ডিসপ্লেটা যাতে ভালোভাবে মাদারবোর্ডের সাথে লাগাতে পারি সেজন্য এই ছিদ্রগুলো ক্লিয়ার করে নিচ্ছি, তা না হলে আবার ডিসপ্লে লাগাতে গেলে ঝামেলা হয়। তো আমি এখন ডিসপ্লেটা সুন্দর করে সোল্ডারিং করব।
তো আমি ডিসপ্লেটা সোল্ডারিং করে ফেলেছি, এবারে আমি এটাকে ক্লিন করব। এবারে আমি একটু পাওয়ার দিয়ে চেক করব। হ্যাঁ বন্ধুরা, ঠিকঠাক আছে। তো এবারে আমি মিটারটি কমপ্লিট ফিটিং করব। বন্ধুরা, যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে Subscribe করবেন। তো আমি এখন কমপ্লিটলি ফিটিং করছি মিটারটা। তো আমি এবার পাওয়ার দিয়ে দেখছি। এই যে দেখুন বন্ধুরা। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।